আমাদের এই ফেনী 2-তে যারা প্রার্থী আছেন এবারে সবাই অভিজ্ঞ, সবাই শ্রদ্ধেয়, সবাই সম্মানিত। আমরা যেটা বলেছি যে আমরা হলাম নতুন, আমাদের অভিজ্ঞতা নাই, কিন্তু আমাদের সাহস আছে, আমাদের সততা আছে এবং আমরা এবারে এই যে জুলাই গণ অভ্যুত্থানে আমরা যে রাষ্ট্রীয়ভাবে ভূমিকা রেখেছি সেজন্য মানুষ আমাদের উপরে আস্থাশীল। আমাদের আহ্বান হয়েছে যে নতুনরা আমরা পরিবর্তন করতে চাই। পুরানোরা অনেক ভালো কাজ করেছেন। আজকে যে এত রাস্তাঘাট উন্নয়ন, রাষ্ট্রের অবস্থা, এখানে অবশ্যই পুরানোদের অবদান আছে, কিন্তু আমরা দেখলাম যে পুরানো রাজনীতি মানে হলো একজন আরেকজনকে হিংসা করা, একজন আরেকজনকে হানাহানি করা, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গার করা এবং এক দল আসলে আরেক দলকে এলাকা থেকে উচ্ছেদ করে দেয়া। এটা হলো আমাদের পুরানো রাজনীতি। আমাদের পুরানো রাজনীতি মানে কি? রাস্তার জন্য যদি বরাদ্দ হয় 5 লাখ টাকা, 2 লাখ টাকায় সেটা বা 3 লাখ টাকায় দেখা যায় সেটা চাঁদাবাজি, স্থানীয় মাস্তান, সন্ত্রাসীরা এগুলা খেয়ে ফেলে। এটা হলো আমাদের পুরানো রাজনীতি। আমাদের পুরানো রাজনীতি কি? পুরানো রাজনীতি হলো আরেকজনের পোস্টার ছিঁড়ে ফেলা, আরেকজনের ব্যানার নামায় ফেলা এবং এক দল ক্ষমতায় আসলে আরেক দলকে এলাকা থেকে উচ্ছেদ করা। আমরা এই পুরানো রাজনীতিটা বন্ধ করে নতুন রাজনীতিটা করতে চাই। সবাই মিলে আমরা একটা ঐক্যবদ্ধ হব যে আমরা যেই নির্বাচিত হই, আমাদের ফেনীতে যাতে সরকারের থেকে রাস্তা যে বরাদ্দ হয় সেই বরাদ্দের যাতে কাজ হয়। চান না আপনারা এটা? আমাদের স্কুলের জন্য যে বিল্ডিং এর জন্য যে টাকা বরাদ্দ হয় সেই টাকায় যাতে উন্নয়ন হয়। আমাদের ব্রিজের জন্য, কালভার্টের জন্য যে টাকা সরকার বরাদ্দ করে সেটা যাতে কোনো দলের এই ওয়ার্ড আর ইউনিয়ন বা আপনার পৌরসভার নেতারা যাতে সেখানে ভাগ না বসায়, সেই সঠিক জায়গাটা যাতে সঠিক কাজটা যাতে হয়। আমাদের বয়স্ক বিধবারা যাতে আছে যে ভাতাটা হয় সেই ভাতাটা যারা তারা ঠিক মতো পায়। আমাদের স্কুল ছাত্রদের জন্য যেই বরাদ্দটা আছে সেই বরাদ্দটা তারা যাতে ঠিক মতো পায়। আমরা এটাই নতুন রাজনীতিটা করতে চাই এবং ইনশাআল্লাহ এই নতুন রাজনীতি যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে 5 বছরের মধ্যে আমরা দেশটাকে ঘুরে দাঁড়াতে পারবো।